আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, কুশি কাটা দিয়ে রংধনু ডিজাইনের এই কুরুশের গলাটা আমি বানিয়েছি। গলাটা দিয়ে আমি জামাটা আমার ছোট্ট সোনামের জামা তৈরি করেছি, কিন্তু আমি এই ভিডিওতে কুরুশের গলা তৈরি আপনাদের দেখাবো না। না এখানে গুজরাটি সেলাই দিয়ে আমি জামাটা ডিজাইন করেছি, সেই সেলাইটা আপনাদের সাথে শেয়ার করব। এখানেই একটি ফুল সেলাই করতে পারলে সবগুলো ফুলই সেলাই করা যাবে, আরও বিভিন্ন ডিজাইন তৈরি করা যাবে। এই জন্য একটা ফুল শিখলেই অনেক কিছু সেলাই করা যায়। বিভিন্ন আইডিয়া শেখার জন্য আমাদের চ্যানেল এর সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের প্রিয় ভিউয়ার্স বন্ধু হয়ে যান। এখানে আমি একটা ফ্রেম নিয়েছি। এই ফ্রেমে কাপড় পেঁচিয়ে নিলে একটু সুবিধা হয়, কাপড়টা শক্তভাবে আটকে থাকে, সেলাই করতে একটু বেশি সুবিধা হয়। হয় আপনাদের প্রয়োজন হলে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। আমার তো বেশ ভালোই হয়, তাই আমি এটাতে কাপড় পেঁচিয়ে নিছি, তাতে কাপড়টা শক্তভাবে ফ্রেমে আটকে থাকে এবং সেলাইটা অনেক সুন্দর হয়। আর কাপড় লুজ হলে সেলাই ভালো হয় না। এই জামাতে আমি আট কালারের সুতো দিয়ে গলাটা তৈরি করেছি, আর নিচে ফুলগুলো আমি ছয় কালারের সুতো দিয়ে সেলাই করেছি। বিভিন্ন কালারের সুতো দিয়ে সেলাই করা জামাটা দেখতে অপূর্ব সুন্দর হয়েছে। আমার মেয়েকে যে জামাটা পরা দেখছে সে অনেক খুব পছন্দ করছে, বলছে পরীর মতো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। আপনারাও এরকম চেষ্টা করলে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আমার এখানে সেলাই বুঝতে সমস্যা হলে আমার এই চ্যানেলে চার পাতার ফুল আরও বিভিন্ন ডিজাইনের গুজরাটি সেলাই আছে, সেখানে একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই সেলাইটা বোঝানোর থেকে দেখে বোঝাটা খুবই সহজ, মানে বোঝানোর মতো একটু কষ্ট হয়ে যায়।